অবশেষে জেল মুক্তি, জামিন পেলেন কেজরিওয়াল, খুশির হাওয়া আপ শিবিরে। সুপ্রিম কোর্ট দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেছে। মদ নীতি কেলেঙ্কারিতে গত ছ মাস ধরে জেলবন্দি ছিলেন তিনি। দুমাস আগে লোকসভা নির্বাচনের সময় দিল্লির মুখ্যমন্ত্রীকে কয়েক দিনের জন্য অন্তর্বর্তী জামিন মঞ্জুর করে শীর্ষ আদালত। দিল্লির মদ নীতি কেলেঙ্কারি মামলায় জামিন পেলেন আপ সুপ্রিমো arvind kejriwal. তিনি গত একশো সাতাত্তর দিন ধরে তিহার জেলে বন্দী ছিলেন। আজ সন্ধ্যার মধ্যে তিনি জেল থেকে বেরিয়ে আসবেন বলেই জানা গিয়েছে। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ আজ কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেন। সিবিআই গ্রেপ্তারির মামলায় দশ লাখ টাকার ব্যক্তিগত বন্ডে তার জামিন মঞ্জুর করে। পাশাপাশি জামিনের ওপর বেশ কিছু শর্ত রেখেছেন শীর্ষ আদালত। অবশেষে স্বস্তি, জামিন পেলেন কেজরিওয়াল। আজকে সুপ্রিম সিদ্ধান্তের দিকে নজর ছিল গোটা দেশের। দিল্লির মদ নীতি কেলেঙ্কারি মামলায় কেজরিওয়ালের জামিনের আবেদনের ওপর রায় ঘোষণা করে সুপ্রিম কোর্ট। এর আগে ইডি মামলায় আদালত কেজরিওয়ালকে বারোই জুলাই জামিন দেয়। দিল্লির মদ নীতি কেলেঙ্কারি মামলায় মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের আবেদনের ওপর আজ রায় ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। সকাল সাড়ে দশটায় বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেন। সিবিআই গত ছাব্বিশে জুন কেজরিওয়ালকে গ্রেপ্তার করে। দিল্লির মুখ্যমন্ত্রী এই গ্রেপ্তারিকে অবৈধ বলে জামিনের আবেদন করেছিলেন। গত পাঁচই সেপ্টেম্বর শুনানি শেষে আদালত তার রায় সংরক্ষণ করে। উল্লেখ্য, গত বারোই জুলাই ইডি মামলায় সুপ্রিম কোর্ট মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে জামিন দেয়। আজ কেজরিওয়ালের জামিন মঞ্জুর হওয়ার পর একশো সাতাত্তর দিন পর তিনি জেল থেকে বেরিয়ে আসবেন। সুপ্রিম কোর্ট বারোই জুলাই ইডি গ্রেপ্তারির মামলায় কেজরিওয়ালকে জামিন দেয়। এরপর আপ সুপ্রিমোকে গ্রেপ্তার করে সিবিআই। এরপর সুপ্রিম কোর্টে দুটি পিটিশন দাখিল করেন কেজরিওয়াল। প্রথমটি সিবিআই গ্রেপ্তারের বিরুদ্ধে এবং দ্বিতীয়টি সিবিআই মামলায় জামিন সংক্রান্ত। গত পাঁচই সেপ্টেম্বর এ বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হয়। এরপর আদালত মামলায় রায় সংরক্ষণ করেন। অবশেষে আজ সুপ্রিম কোর্ট দিল্লির মুখ্যমন্ত্রীর জামিন মঞ্জুর করে।